আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Sinbad Resort Light of Ramadan, powered by Molla Super Salt, co sponsor Islam Bank, Al Arafah Islam Bank, Dhaka Resort এবং ইনফিনিটির সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা islam এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় ইসলামিক সংস্কৃতি কী এবং অপসংস্কৃতি কীভাবে আমাদেরকে গ্রাস করে আছে। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুইজন বিজ্ঞ islamic স্কলার। প্রথমে রয়েছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুল্লাহ, এসইভিপি আল আরাফাহ ইসলামী ব্যাংক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, রাখছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। এরপরে রয়েছেন মুফতি কামরুল হাসান নেসারি, পরিচালক আস সিদ্দিক ইনস্টিটিউট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথমে মোহতারাম আপনার কাছে আমরা আসবো যে ইসলামিক সংস্কৃতিটা কি?
আসলে সংস্কৃতি হচ্ছে একটি সভ্যতার বাহন, আর ইসলামী সংস্কৃতি হচ্ছে ইসলামী সভ্যতার বাহন। আমরা মুসলমান, আমাদের যে সংস্কৃতি সেটা হচ্ছে ইসলামী সংস্কৃতি। ইসলামী সংস্কৃতি মূলত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা গ্রহণ করে থাকি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, তার সিরাত থেকে আমরা যেই সংস্কৃতির উপাদান যেগুলি পেয়ে থাকি সেগুলি মূলত ইসলামী সংস্কৃতি বলে বিবেচিত হয়। বিভিন্ন জাতি গোষ্ঠীর ভিতরে বিভিন্ন আচার অনুষ্ঠান তাদের ঐতিহ্যগতভাবে প্রচলিত আছে এবং রয়েছে। ঠিক একইভাবে ইসলামেরও নিজস্ব কিছু আচার অনুষ্ঠান, নিজস্ব সাংস্কৃতিক কিছু উপাদান রয়েছে। যেমন মুসলমানদের জন্য বছরে দুটি সাংস্কৃতিক দিন রয়েছে, উৎসবের দিন রয়েছে, ঈদ উল আজহা এবং ঈদ উল ফিত্র। এভাবে করে লাইলাতুল কদর, এরপরে হচ্ছে আশুরা, এভাবে করে মুসলমানদের অনেকগুলো পর্ব, অনেকগুলো
অর্থাৎ মুসলমানদের যাবতীয় রীতিনীতি, যাবতীয় culture, মুসলমানদের মানে যা আছে বাহ্যিক যে প্রতিফলন যেগুলো হয় প্রতিটাই মুসলমানদের culture, সংস্কৃতি, এর মধ্যে গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় আছে।
যাবত জি culture, এবং এটা রসুলুল্লাহ সাল্লাহ এবং এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক অনুমোদিত হতে হবে, ইসলামের শরিয়া কর্তৃক অনুমোদিত হতে হবে। সংস্কৃতির যেই উপাদানগুলির ভিতর ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় নেই, islam সেগুলোকে অনুমোদন দেয়। কিন্তু যে সমস্ত বিষয়ের সাথে ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো উপাদান রয়েছে, এগুলো ইসলামের দৃষ্টিতে অপসংস্কৃতি, যা মুসলমান কখনো গ্রহণ করতে পারে না। প্রতিটি মুসলমানের জীবনে ইসলামী সংস্কৃতির বিশাল একটা প্রভাব রয়েছে। যে মানুষের মনটা হচ্ছে একটা কৃষি জমির মতো। কৃষি জমিতে ভালোভাবে চাষাবাদ না চাষ না করলে যেভাবে ভালো ফসল উৎপাদন করা যায় না, ঠিক মানুষের মনটাকে যদি সুন্দরভাবে চাষ না করা যায়, সাংস্কৃতিক যেই উপাদানগুলি আছে উপাদানগুলো দিয়ে যদি ভালোভাবে চাষ করা না যায়, তাহলে সেখানে দ্বীনের বীজ ভালোভাবে বপন করা যায় না।
মানে islamic কালচারে আপনার প্রতিপালন, শিক্ষা ব্যবস্থা প্রতিটা islamic কালচারে হতে হবে।
প্রতিটি islamic culture অনুযায়ী, ইসলামিক সংস্কৃতি অনুযায়ী হতে হবে।
আপনি চমৎকার করে বলছিলেন। আমরা স্যার আপনার কাছে আসবো যে আমাদের যে সমাজে যে অপসংস্কৃতিগুলো রয়েছে এবং কিভাবে আমরা আমাদের সন্তান, আমাদের যে যারা আছে অধীনস্থ, এদেরকে কিভাবে islamic সংস্কৃতিতে আমরা এদের আমরা অভ্যস্ত করতে পারি।
ধন্যবাদ আপনাকে।
মোহতারাম যেমনটি বলছিলেন, আসলে ইসলামী সংস্কৃতি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রবর্তিত সমাজে যে সংস্কৃতি, কৃষ্টি, culture, রীতি, আচার আচরণ, এটাকে ইসলামী সংস্কৃতি বলে। তার মধ্যে আপনার রয়েছে যেমন আচরণ একটা জিনিস রয়েছে, শিক্ষা রয়েছে, তারপরে সাহিত্য আছে সেখানে সন্নিবেশিত, এরপরে আপনার বিভিন্ন স্থাপনা রয়েছে, এগুলো বিভিন্ন অনুষ্ঠানাদি রয়েছে ইত্যাদি ইত্যাদি।
তার অনুষ্ঠান আদি, তার
এবং সেখানে ইসলামী কবিতা, ইসলামী গান, সেগুলোও কিন্তু সমৃদ্ধ করে ইসলামী সংস্কৃতিকে, এই এই ইসলামী সংস্কৃতির অংশ বিশেষ সেগুলোও। তো যেটা যদি আমরা সেইভাবে যদি নিজেদেরকে তৈরি করতে পারি এবং আমাদের ছেলে মেয়েদেরকে সেইভাবে যদি শিক্ষাদান করতে পারতি পারি, যে যেমন যেমনটি ধরেন মানুষ মুসলমানদের সঙ্গে দেখা হলে সালাম দেওয়া, সালাম বিনিময় করা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অর্থটা কত সুন্দর, আপনার উপর শান্তি বর্ষিত হোক, ও আলাইকুম আসসালাম, সুন্দর, জি জি, শান্তি বার্তা।
মানে ইসলামের প্রতিটা কালচারই হলো সৌন্দর্য, একটা একটা শান্তির বার্তা
ডান হাতে খাবার খাওয়া, এটা হলো, এটা ইসলামের রীতি এবং এটা সুন্নাহ সুন্নাহ।
এবং সুন্নাহ,
কাজেই এই জিনিসগুলো সব কিছু সমাজে যদি প্রতিষ্ঠিত হয়, সুন্দর পোশাক পরিধান করা, সুন্দরভাবে কথা বলা, হাসি মুখে কথা বলা, এটা একটা সাদাকা।
একটি সুন্দর পোশাক, একটি সুন্দর পরিবেশে যাতায়াত করা,
এবং এইভাবে মানুষের মধ্যে অহংকার মানে দূর হন, দূরীভূত করার একটা মোক্ষম কৌশল, যেটা হলো সমাজে যদি সেইভাবে প্রতিষ্ঠা পায়, প্রতিষ্ঠিত হয়, তাহলে সামাজিক অবক্ষয় দূর হবে এবং সমাজ প্রতিষ্ঠা পাবে এই ইসলামী সংস্কৃতিতে।
সাদাকা। সুবহানাল্লাহ। স্যার আপনি চমৎকার করে বলছিলেন। আমরা এই পর্যায়ে যাচ্ছি একটি বিরতিতে। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলে একটি বিরতির, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি। আর আপনারা দেখছেন Sinbad resort Ramadan Karim powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort and infinity এর সৌজন্যে। স্যার আপনি চমৎকার করে বলছিলেন, আমরা মহতারাম আপনার কাছে আসবো যে কিভাবে অপসংস্কৃতি আমাদেরকে গ্রাস করে আছে।
আসলে আমাদের মুসলিম জীবনে, বিশেষ করে বাংলাদেশে বর্তমানে যে মুসলমানদের যেই সংস্কৃতি, মুসলমানদের যে সভ্যতা, মুসলমানদের ইসলামী আচার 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 আচরণ, এটা বর্তমানে অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে আছে। একটি দেশের জাতীয় সংস্কৃতি এবং রূপরেখা, সাংস্কৃতিক রূপরেখা নির্ধারণ করে সে দেশের অধিকাংশ জনগণের উপর ভিত্তি করে। আমাদের বাংলাদেশে অধিকাংশ অধিকাংশ জনগণ হচ্ছে মুসলমান, এবং এই জন্য এদেশের যে সাংস্কৃতিক রূপরেখা কিভাবে নির্ণীত হবে এটা মুসলমানদের উপরই,
মানে ইসলামের নির্দেশ অনুযায়ী হওয়া উচিত ছিল, কিন্তু বিগত পিছনের যে culture সেটা ইসলাম সচেতন না হওয়ার কারণে
হ্যাঁ হ্যাঁ সচেতন না হওয়ার কারণে, এবং দেখা গেছে এক্ষেত্রে বিদেশি কিছু আগ্রাসন রয়েছে, অপসংস্কৃতি আগ্রাসন রয়েছে, যেটা আমাদের এই বাংলাদেশের মুসলমানদের মাঝে, বিশেষ করে তরুণ সমাজ, কিশোর সমাজ,
অপসংস্কৃতি আমাদের রয়েছে। আচ্ছা, আমাদের দেশে যে আপনি দেখেন অগ্নি নির্বাণ, তারপর এটা তো পরিপূর্ণভাবে ইসলাম বিরোধী এবং এটা অপসংস্কৃতি, মানে সরাসরি শিরকি একটা culture. তারপরে এভাবে আছে ফুল, বিভিন্ন স্মৃতিস্তম্ভে ফুল দেওয়া,
সব, হ্যাঁ, মোমবাতি প্রজ্বলন করা, এভাবে করে বিভিন্ন অপসংস্কৃতি আমাদের মাঝে প্রচলিত আছে। অপসংস্কৃতি
তারপর বিবাহ অনুষ্ঠানে আমরা বিশেষ কিছু অনুষ্ঠান করি, যেমন যেটার সঙ্গে ইসলামের আদৌ সম্পৃক্ততা নেই, গান বাজনা করা, বিভিন্ন রকমের হইহুল্লা করা, তারপর আরও বিভিন্ন রকমের অশালীন আচার আচরণ অনুষ্ঠান করা, বিশেষ করে বিভিন্ন ড্রিঙ্কস, হ্যাঁ, অবৈধ ড্রিঙ্কসগুলোকে ব্যবহার করে এখানে বিভিন্ন অনুষ্ঠানগুলো করে,
জি, বিভিন্ন অশ্লীল নৃত্যের আয়োজন করা, থিয়েটার সহ বিভিন্ন নাচ গানের যে আয়োজন করা, বিবাহ শাদীকে কেন্দ্র করে, বিবাহ শাদীকে কেন্দ্র করে যে সমস্ত এই হ্যাঁ হ্যাঁ প্রতিটি কালচারেই, এবং এটা মুসলমানদের জীবনে একটা বিশাল প্রভাব ফেলে।
মানে প্রতিটা কালচারে, শুধু বিবাহ না, প্রতিটা কালচারে।
সংস্কৃতি যদি সম্পূর্ণ ইসলামাইজড হয়, ইসলামী শরীয়ত কেন্দ্রিক হয়, এটা ছোটবেলা থেকে একটা বাচ্চা
না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, মা জালাসা কওমুম মিন মাজালিসিন লাম ইয়াজকিরিল্লাহ ওয়া লাম ইউসাল্লি আলা নবী, অর্থাৎ তোমার প্রতিটা culture, তোমার মজলিস হবে আল্লাহর প্রশংসা থাকবে, তাসবিহ থাকবে এবং রাসূলের প্রতি দুরূদ থাকবে। তা আমরা মুসলমানরা যদি আমাদের এইটা ভুলে যদি অন্য কোনো culture করি, সেই জন্য কি কিয়ামতের দিনে আল জবাবদিহি করতে হবে।
দুরূদ শরীফ জবাবদিহি করতে হবে
তার কি শাস্তি সেটা আল্লাহ পাক নিজেই নির্ধারণ করবেন। তাদের জন্য রয়েছে কঠিন আর কি কঠিন অবস্থা বিরাজ করবে।
অবশ্যই, অবশ্যই। এবং যখন একজন মুসলমানের সন্তান ছোটবেলা থেকে ইসলামী সংস্কৃতি লালন করে বড় হয়, তখন বড় হয়ে islam পালন করা তার জন্য সহজ হয়ে যায়।
প্রথম হলো তার শিক্ষা ব্যবস্থা, দ্বিতীয় হলো তার অভিভাবকত্বের একটা গ্যাপ আছে।
গ্যাপ আছে। এক্ষেত্রে অভিভাবকদের খেয়াল রাখতে হবে যে আমার সন্তান ছোটবেলা থেকেই সে ইসলামী সংস্কৃতিকে পরিপূর্ণভাবে ধারণ করছে কিনা, তার মাঝে বিজাতীয় কোনো সংস্কৃতির ছোঁয়া আছে কিনা, সে কাদের সাথে চলাফেরা করছে, কোন প্রোগ্রামে যাচ্ছে, কোন পার্টিতে যাচ্ছে, কোন জাতীয় আচার অনুষ্ঠানকে সে ফলো করছে, এ বিষয় এই বিষয়গুলো গার্ডিয়ানদের।
আপনি চমৎকার করে বলছেন কিভাবে আমরা কোন পথে আমরা তাদেরকে শিক্ষা দিতে পারি যাতে করে এই islamic কালচারে অভ্যস্ত হয়।
জি, আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফি সিলমি কাফফাতাও ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু আদুউউম মুবিন, যে তোমরা হলো কি পরিপূর্ণভাবে islam গ্রহণ করো।
খুতুয়াতিশ শয়তান,
islam মোহতারাম বলছিলেন যে বিদেশীয় culture, হ্যাঁ, অন্য এই ওয়েস্টার্ন culture, বিজাতীয় culture আমাদের মধ্যে ঢুকে গেলে, জি পৌত্তলিক culture, সেটা যদি আমাদের মধ্যে ঢুকে যায়, আল্লাহ বলছেন পরিপূর্ণভাবে প্রবেশ করার জন্য পুরো islamic রীতিনীতির মাধ্যমে আমাকে ইসলামে প্রবেশ করতে হতে হবে।
বা পার্শ্ববর্তী যে পৌত্তলিক culture বা মুশরিকি culture,
এবং খোতাতে শাইতান অন্য আদম না
মানে রাষ্ট্রের পরিচালনায় islamic একদল গাইডলাইন, মানে একজন ভালো বিশেষজ্ঞ থাকা দরকার, যেটা আমরা খেয়াল করেছি এই অবস্থাটা নেই।
থাকা দরকার। জি, যারা হলো এই নীতি নির্ধারক যারা আছেন তারা হলো এই ধরনের নীতি করে দিবেন।
আজকে আমাদের সমাজে বিভিন্ন দেখা যায় প্রতিটা ক্ষেত্রেই দুর্নীতি, সুদ, ঘুষ, বিভিন্ন রকমের অপ অবক্ষয় রয়েছে।
সামাজিক অবক্ষয় যেটাকে বলা হয়, হ্যাঁ
তো এটা যদি islamic কালচারে যদি আমাদের শিক্ষাটা যদি islamic হতো এবং কালচারটা যদি islamic হতো, তাহলে আমরা এ থেকে বের হয়ে আসতে পারতাম,
জি, এবং সমাজে সে সুষম সংস্কৃতি যেটা ইসলামী সংস্কৃতি, সেটা কিন্তু প্রতিষ্ঠা হতো।
প্রতিষ্ঠিত থাকতো। স্যার, আপনি চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কে আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি।
দর্শক, আসলে যা কথা বলছিলেন স্যাররা যে ইসলামিক সংস্কৃতিতে যদি আমাদের সন্তানদেরকে উদ্বুদ্ধ করতে পারি এবং আমরা সেই অনুযায়ী আমাদের সন্তানকে প্রতিপালন করতে পারি এবং ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয় প্রতিটা ক্ষেত্রে ইসলামী সংস্কৃতি কি এটা অনুধাবন করা এবং সেটা যথাযথ বাস্তবায়ন করতে পারলে আমাদের সমাজ সুখের সমাজ হিসাবে আমরা প্রতিষ্ঠিত পাবো। আমাদের সমাজ একটি সুখের সমাজ, জান্নাতি সমাজ হিসাবে আমরা আমাদের সমাজকে পাবো। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়ালি ইলমি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।